বছর ঘুরলেই বাংলায় 26-এর ভোট, আর অন্যদিকে নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশনের এসআইআর নিয়ে তৎপরতা। এবার সমস্ত রাজ্যেই কি এসআইআর যে প্রক্রিয়া সেটা কি শুরু হতে চলেছে? সমস্ত রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের কারণ তলব করা হয়েছে বলে খবর। তলব করল জাতীয় নির্বাচন কমিশন। আগামী 10ই সেপ্টেম্বর দিল্লিতে কনফারেন্সে সকল আধিকারিকদের বৈঠকে যোগ দেওয়ার নির্দেশ। মুখ্য নির্বাচনী আধিকারিকের নির্দেশ কমিশনের অতিরিক্ত সিইও এবং যুগ্ম সিইওদেরকেও তলব করা হয়েছে বলে খবর। আগামী 10ই সেপ্টেম্বর সকাল 10টায় শুরু হবে কনফারেন্স। তিনটি সেশনে হবে এই কনফারেন্স। কনফারেন্সে এসআইআর নিয়ে আলোচনা হতে পারে বলে সূত্রের খবর। খালেদ জামাল প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। খালেদ, এই যে 10ই সেপ্টেম্বর যে বৈঠকের ডাক দেওয়া হয়েছে, যে কনফারেন্স হতে চলেছে, কি কি বিষয় নিয়ে আলোচনা হতে পারে বলে এখনো পর্যন্ত সূত্রের খবর?
দেখো, দেশের সমস্ত যারা সিইও রয়েছেন প্রত্যেকটা রাজ্যে, সে সমস্ত সিইও কে কিন্তু আগামী 10 তারিখ ডাকা হয়েছে। সকাল 10টা থেকে এই কনফারেন্স শুরু হবে এবং সমস্ত মুখ্য নির্বাচনী আধিকারিককে 5 মিনিটের জন্য কিন্তু উপস্থাপনা তৈরি করতে আসতে বলা হয়েছে এবং তার পাশাপাশি অতিরিক্ত মুখ্য নির্বাচনী এবং যুগ্ম মুখ্য নির্বাচনীকে সঙ্গে নিয়ে আসতে বলা হয়েছে। তার কারণ এরা ভোটার তালিকার যে সংশোধনের কাজ মূলত এরাই দেখেন, সেক্ষেত্রে তাদেরকে নিয়ে আসতে বলা হয়েছে। তার পাশাপাশি এই গুরুত্বপূর্ণ কনফারেন্সে বলা যেতে পারে যে দেশ জুড়ে যে এসআইআর এর যে প্রস্তুতি চালু করবে জাতীয় নির্বাচন কমিশন, তার প্রস্তুতি কত দূর রয়েছে একটা এই বিষয়ে একটা থাকবে। তার পাশাপাশি কি করে এসআইআর লাগু করা যায়, প্রত্যেকটা রাজ্যের ক্ষেত্রে কি কি ভাবে সমস্যা রয়েছে, তাদের ভোটার কার্ডের বা ভোটার আইডেন্টিটি কার্ডের যে প্রস্তুতি সেটা কত দূর রয়েছে, এইআরও বা অন্য অন্য যেসব আধিকারিকরা রয়েছেন, বিএলওরা রয়েছেন, আদৌ তাদের নিয়োগ হয়েছে কিনা, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করে এই কনফারেন্সে আলোচনা করবেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার সহ তাদের ফুল বেঞ্চ। এবং এই আলোচনার মধ্যে দিয়ে আগামী দিনে দেশে এসআইআর প্রক্রিয়া কিভাবে হবে এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোকপাত হবে এই কনফারেন্সে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ খালিদ।
সৌমজিৎ।